এটাও সেম, এটাতে কিন্তু ফুল হয় না। এবং আমি লক্ষ্য করে দেখলাম যে এগুলো সবগুলো হচ্ছে সাত পাতা, সবগুলো। এই যে এইটারও সাত পাতা। তো আমি কি মনে করে আসলে এই আগাটা কেটে দিছিলাম, তো এখন দেখি আগাটা কেটে দেবার পরে এটাতে কিন্তু পাঁচ পাতা পাতা করে হইছে। হ্যাঁ, এই যে পাঁচ পাতা করে হয়েছে, এখান থেকে যেই ডালটা বের হইছে, তো যে এই সবগুলাই কেটে দিব। কাটার একটা প্রসেস আছে, এই যে একটু বাঁকা করে কাটতে হয়। আচ্ছা, একই এতে কাটতে হবে, তো আমি একটু এটা কেটে দিলাম, যেটার আগাটা কেটে দিয়েছি। জানি না এই গাছটা, কারণ এটা আমি গোড়া থেকে কাটার ট্রাই করতেছিলাম, কিন্তু গোড়াটা তো অনেক মোটা, তাই কাটা যায়নি। এটারও সেম আগাটা কেটে দিতে হয়। সো নিয়ে আসি, দেন হচ্ছে এই যে কেটে দিলাম। সো সো এই যে এটা, এই দুটো কেটে দিলাম। এখন দেখা যাক কি হয়, তাও যদি ফুল দেয়। লাল গোলাপের গাছ আছে, এটারও ভাবছি কেটে দিব। এটারও দেখেন সাত পাতা, গাছটা মরে যাওয়ার পর থেকে সাত পাতা হয়েছে। সো এইটারও একটু কেটে দিই। ব্যাস, এখন দেখা যাক, কারণ আসলে হারানোর তো কিছু নাই। হ্যাঁ, এমনিও ফুল দিচ্ছে না, কারণ গাছ যদি কিছু হয় তাহলে তো আসলে কিছু করার নেই। আর একটা যেহেতু কিছু হয় নাই, সাথে আগাছাগুলোও একটু আমি কেটে দিই। আগাছাগুলো কাটা হয়ে যাবে সাথে, কারণ অনেক আগাছা হয়েছে। এবং একটা সাদা ফুল হয়েছে, আর এইগুলো একটু একটু করে কেটে দিই। এগুলো ফুলগুলো মরে গেছে, একটাই ছিল। সো এই যে সাদা একটা ফুল হয়েছে, শুধু একটা না, বর্ষাকাল বলে কিনা জানি না, অনেকগুলা কলি একসাথে এসেছে এবং এটা দেখে আমার হৃদয় জুড়িয়ে গেছে। এত ভালো লাগছে যে গাছ ভরা ফুল হবে, মানে অসম্ভব রকম ভালো লাগার মতো একটা বিষয় আর কি।
মাশাআল্লাহ।
এখন দেখা যাক, আল্লাহ ভরসা। যে এইটারও কেটে দিব, এখানেও আরেকটা ছিল, এটা হচ্ছে সাদা সাদা গোলাপ। ইস, একটা পাতা কেটে গেল। আচ্ছা ঠিক আছে, সরি গাছ। এইটা হচ্ছে গোলাপি, গোলাপিটা, এটারও দুটো কলি এসেছে, এই যে। তো ওকে, সবগুলা কেটে দেওয়া হয়ে গেল। এই ডালটা, এইটার গোলাপিটারও এই যে যেখান থেকে কলম কাটা হয়েছে তার নিচ থেকে এই ডালটা বের হয়েছে। হ্যাঁ, যার কারণে এই ডালেও কিন্তু ফুল আসে না। সো এই ডালটাও আমি কেটে দিই একটু।
ওফ, কাটে না তো। আহা, এই যে এই ডালটাও কেটে দিলাম, একটা পাতাও কেটে গেছে, ইস, যা হোক, তো এটাও কেটে দিলাম। তো এই তো আমার কাজ আপাতত মোটামুটি শেষ, কারণ আগাছাগুলো ক্লিন করতে হবে।